খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল Kolkata Sangbad থেকে। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত কসবা, বোমাবাজি, চলল গুলি। মন্ত্রী হয়ে সুকান্তর গলায় আবেগ। বিজেপি প্রস্তাব প্রত্যাখ্যান, পাওয়ারের দল নতুন মোদি মন্ত্রিসভায় যোগই দিল না আপাতত। মোদি যখন শপথ নিচ্ছেন তখন কলকাতায় নিজের ঘর অন্ধকার রেখে প্রতীকী প্রতিবাদ জানালেন মমতা। দার্জিলিংকে গুরুত্ব, মোদির শপথে উপস্থিত সপারিষদ গুরুং মন ঘিসিংরা। তৃণমূল তাকে হারাতে পারলে রাজনীতি ছেড়ে মাঠে বাদাম বেচবেন, এখন কি বলছেন অধীর? উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা, দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? এখন শুনবেন বিস্তারিত খবর। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল কসবা। শনিবারের পর গতকাল রবিবার রাতে ইন্দু পার্কে বোমাবাজি, চলল গুলিও। শনিবার রাতে বহিরাগত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ ওঠে। এরপর গতকাল রবিবার কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে থানায় অভিযোগ জানান প্রাক্তন কাউন্সিলর সুশান্ত বোস এবং তার গোষ্ঠী। সেই কারণে গতকাল রাতে হামলা চলে বলে দাবি স্থানীয়দের। গত শনিবার রাতে রাজডাঙ্গা ইন্দু পার্ক একশো সাত নম্বর ওয়ার্ডে দফায় দফায় হামলা চালাচ্ছে বলে অভিযোগ তোলেন স্থানীয়রা। সেখানকার কাউন্সিলর লিপিকা মান্নার দিকে আঙুল তোলেন তারা। জানা গিয়েছে, ওই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটে খারাপ ফল করেছে, আর সেই দায় লিপিকার গোষ্ঠী ঠেলছে প্রাক্তন কাউন্সিলর সুশান্ত বোস ও তার অনুগামীদের দিকে। এরপরেই অভিযোগ ওঠে লিপিকা মান্নার দলবল ওই এলাকায় গিয়ে দফায় দফায় হামলা চালাচ্ছে। অভিযোগ, রাতে আলো নিভিয়ে বোমাবাজি করা হচ্ছে, মিলেছে গুলির শেল। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। লিখিত অভিযোগ দায়ের করা হয় কসবা থানায়। স্থানীয় এক বাসিন্দার বক্তব্য, লিপিকা মান্নার অনুগামীরা মহিলাদের উপর অত্যাচার করছে। নির্বাচনের ফলাফলের পর থেকে এই আক্রমণ চলছে বলে জানা গিয়েছে। যারা এত বছর ধরে তৃণমূল করছেন তাদের উপর বেছে বেছে এই অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ। বিষয়টি জেলা সভাপতি দেবাশিস কুমারকে জানানো হয়েছে। গতকাল থানায় কেন অভিযোগ জানানো হয়েছে তা নিয়ে দুষ্কৃতীরা পুনরায় তাণ্ডব চালিয়েছে বলে জানা গিয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব গোষ্ঠী কোন্দলের অভিযোগ অস্বীকার করেছে। কাউন্সিলর লিপিকা মান্নার এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আটানব্বই শতাংশ মানুষ এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলো সবার প্রথমে দেখার জন্য। কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর বালুরঘাটের খাদিমপুর মাস্টারপাড়ায় ছেলে সুকান্ত মজুমদারের আবেগমথিত গলায় উঠে আসছে তার বাবা ও ঠাকুরদার কথা। এতটা আবেগ সম্প্রতিকালে আগে কখনো দেখা যায়নি তার গলায়। শপথ নিতে যাওয়ার আগে ঘিরে ধরা ক্যামেরার সামনে তিনি বলেই ফেললেন, এত তাড়াতাড়ি আমার মতো সাধারণ কার্যকর্তাকে এত কিছু দিয়েছেন নরেন্দ্র মোদী ও জেপি নাড্ডাকে ধন্যবাদ। আমি একজন সাধারণ মানুষ, ঠাকুরদা চাষ করতেন, বাবা ছিলেন চাকুরিজীবী। কেন্দ্রীয় মন্ত্রিসভায় সুকান্ত ছাড়া বাংলা থেকে জায়গা পেয়েছেন শান্তনু ঠাকুর, দুজনেই প্রতিমন্ত্রী। তবে সুকান্ত মন্ত্রী হওয়ার পর সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে অন্য গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বিজেপি রাজ্য সভাপতি কে হবেন এবার? নাম উঠছে অনেকেরই। তাতে বিবাদমান গোষ্ঠীর দুই নেতা দিলীপ ঘোষ, সুকান্ত মাহাতোর পাশাপাশি রয়েছেন পুরুলিয়ার দুবারের সাংসদ জ্যোতির্ময় মাহাতো। অনেকে ভোটে হেরে যাওয়া লকেট চট্টোপাধ্যায়ের নামও করছেন, উঠছে জগন্নাথ সরকারের নামও।
তৃতীয় এনডিএ মন্ত্রিসভায় থাকলেন না জোট শরিক এনপিসির কেউ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অজিত পাওয়ারের দলকে একটি প্রতিমন্ত্রী পদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, কিন্তু অজিত শিবির জানায় তাদের একজনকে পূর্ণমন্ত্রী করতে হবে, যদিও তাদের এই আর্জি মানা হয়নি। এই প্রসঙ্গে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিশ বলেন, এনসিপির একজনকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তাদের তরফে প্রফুল প্যাটেল মন্ত্রী হবেন বলে স্থির হয়েছিল, কিন্তু তিনি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হতে রাজি হননি। তারপরই এনডিএ শরিক দল এনসিপিকে খানিক কটাক্ষ করে ফড়নবিশ বলেন, যখন একটা জোট সরকার গঠিত হয় তখন কিছু নিয়ম মেনে চলার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু একটা দলের জন্য সেই নিয়ম বদলাতে পারে না। তবে একই সঙ্গে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী জানান, ভবিষ্যতে মন্ত্রিসভার সম্প্রসারণ হলে এনসিপির কথা মাথায় রাখা হবে। ধৈর্য ধরার কথা বলেছেন মহারাষ্ট্রের আরেক উপমুখ্যমন্ত্রী অজিত। তিনি বলেন, প্রফুল প্যাটেল আগে পূর্ণমন্ত্রী ছিলেন, আমাদের মনে হয়েছে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হওয়ার প্রস্তাব গ্রহণ করা ঠিক হবে না, তাই আমরা তাদের বললাম কিছুদিনের জন্য অপেক্ষা করতে প্রস্তুত, কিন্তু আমরা পূর্ণ মন্ত্রিত্ব চাই। প্রফুল নিজের প্রসঙ্গে জানায়, আগে তিনি পূর্ণমন্ত্রী ছিলেন, এখন প্রতিমন্ত্রী হওয়ার প্রস্তাবে রাজি হলে তার পদাবনতি হবে। লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র একটি আসনে জয়ী হয়েছে অজিতের দল। পরিস্থিতি এমনই যে দলের অনেকেই আবার এনসিপির সঙ্গে যোগাযোগ করছেন বলে খবর। বর্তমানে এনসিপির লোকসভা এবং রাজ্যসভায় একজন করে সাংসদ আছেন। নিজের এবং দলের গ্রহণযোগ্যতা বোঝাতে গতকাল রবিবার অজিত দাবি করেন, আগামী দু তিন মাসের মধ্যে তাদের তিনজন রাজ্যসভার সাংসদ এবং চারজন লোকসভার সাংসদ থাকবেন। গতকাল রাষ্ট্রপতি ভবনে তৃতীয় এনডিএ সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন শরদ পাওয়ারের ভাইপো অজিত। তবে দলের কাউকে পূর্ণমন্ত্রী করতে না পারলে কতদিন তিনি ধৈর্য ধরেন, আপাতত সেদিকেই নজর সকলের। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানে তার দল অংশগ্রহণ করবেন না আগেই জানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে রবিবার যখন মোদী ও তার সঙ্গীরা শপথ পাঠ করছেন, তখন কলকাতায় নিজের ঘর অন্ধকার রেখে প্রতীকী প্রতিবাদ জানালেন মুখ্যমন্ত্রী। রাষ্ট্রপতি ভবনে এদিন সন্ধ্যা শপথ গ্রহণ ছিল মোদীর নেতৃত্বে এনডিএ মন্ত্রিসভার। মোদী, অমিত শাহ সহ বিজেপির প্রধান নেতাদের শপথ পাঠের সময় নিষ্প্রদীপ ঘরে নীরবেই প্রতিবাদ পালন করেছেন মমতা। তার মন্তব্য, চিটিংবাজি করে কেন্দ্রে এই সরকার হয়েছে, তার বিরুদ্ধে এটা আমার প্রতীকী প্রতিবাদ। তৃণমূল নেত্রীর মতে, নানা রকম কারিচুপি করে এবং অন্যায় পথে মোদী ফের সরকার গড়ছেন। বারবার বলা সত্ত্বেও ভোটের সময় অন্যায় রুখতে কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। এসবের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর শপথ বয়কট করে অন্ধকারে প্রতিবাদের পথ বেছে নিয়েছিলেন মমতা। কালীঘাটে শনিবার দলের সাংসদ, নেতা ও জেলা সভাপতিদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী এই প্রশ্নে দলের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার তৈরি করছে বিজেপি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পরে প্রধানমন্ত্রী আসন মোদী ছেড়ে দেওয়া উচিত ছিল বলেও মনে করেন মমতা। তার যুক্তি, দেশে এবারে রায় মোদী স্বৈরতন্ত্রের বিরুদ্ধেই। মমতা কালীঘাটের বৈঠকের পরেই বলেছিলেন, এত বড় হারের পর মোদীবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। প্রসঙ্গত, তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করে নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন বিজেপি নেতা প্রহ্লাদ যোশী। কিন্তু তৃণমূল নেত্রী ঠিক করে দেওয়া অবস্থান মেনেই সুদীপ বা দলের অন্য কোনো নেতাই ওই অনুষ্ঠানে ছিলেন না। মোদীর শপথে ডাক পেয়েছিলেন গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুং ও সাধারণ সম্পাদক রোশন গিরি। দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে গতকাল রবিবার শপথে উপস্থিত ছিলেন দুজনেই। অন্যদিকে জিএনএলএফ সভাপতি মন ঘিসিং, দার্জিলিংয়ের বিধায়ক নীরজ জিম্বাও গতকাল দিল্লিতে শপথের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। মূলত গোর্খা জনমুক্তি মোর্চা ও জিএনএলএফ এর সমর্থনের উপর ভিত্তি করেই দার্জিলিং আসনে জয়ী হয়ে লোকসভায় গিয়েছেন বিজেপি প্রার্থী রাজু বিস্ত। তাই বিশেষ গুরুত্ব দিয়ে আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপির জোট সঙ্গী এই দুই দলের নেতাদের। দার্জিলিং আসনে বিজেপি প্রার্থী জয়ী হলেও এবার মার্জিন অনেক কমেছে রাজু বিস্তের। সমতলের তিন বিধানসভা থেকে ভালো লিড পাওয়ায় জয়ের পথ সুগম হয়েছে। এই পরিস্থিতিতে পাহাড়বাসীর পাশে থেকে তাদের দাবি দাওয়া মেটানোর আশ্বাস দিয়েছেন সাংসদ রাজু বিস্ত। বিজেপি নেতৃত্বও চাইছেন বিগত পাঁচ বছরে বিজেপি ও পাহাড়বাসীর মধ্যে বিশ্বাসভঙ্গের যে বাতাবরণ তৈরি হয়েছে তা দূর করতে। পাহাড় সমস্যা রাজনৈতিক সমাধান, পাহাড়ের এগারো জনজাতির উপজাতির স্বীকৃতি সহ বহু দাবি এখনও পূরণ হয়নি। তবে প্রধানমন্ত্রীর শপথে মোর্চা ও জিএনএলএফ এর নেতৃত্ব উপস্থিত থাকায় প্রাথমিকভাবে পাহাড়কে যে বিজেপি নেতৃত্ব গুরুত্ব দিতে চাইছে সেই বার্তা দেওয়া গিয়েছে। এখন বাকি দাবি দাওয়া পূরণে বিজেপি নেতৃত্ব কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল Kolkata Sangbad থেকে। এবারের লোকসভা নির্বাচনে ইন্দ্রপতন হয়েছে বহরমপুর কেন্দ্রে। গত পাঁচবারে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী হেরে গিয়েছেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। তাহলে কি এবার রাজনীতি থেকে অবসর নেবেন অধীর, নাকি তাকেই ফের বসানো হবে প্রদেশ কংগ্রেস সভাপতির পদে? বাংলায় এই বর্ষিয়ান নেতার রাজনৈতিক ভবিষ্যৎ কি? কংগ্রেস বাংলায় বামেদের সঙ্গে জোট করেও ভরাডুবি আটকাতে পারেনি। বহরমপুর কেন্দ্রে হেরে গিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী। একমাত্র দক্ষিণ মালদা কেন্দ্রে কংগ্রেসের ইশাখা চৌধুরী জিতে বাংলায় মান রেখেছেন। ভোটে আগে অধীর চৌধুরী বলেছিলেন তৃণমূল কংগ্রেস তাকে হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেবেন, মাঠে গিয়ে বাদাম বেচবেন। লোকসভা ভোটে হেরে যাওয়ার পরেই নিজের অবস্থান বদল করেছেন অধীর। বলেন, আমি আগেই বলেছিলাম আমার বদলে কাউকে দায়িত্ব দেওয়া হোক, আমি তো হারলাম, আমি চাই পর্যালোচনা হোক, আমার থেকে যোগ্য ব্যক্তিকে খোঁজা হোক। মুখে এই কথা বললেও এখন রাজনীতি ছাড়ছেন না অধীর। এখন বলছেন রাজনীতি ছাড়া আর কিছু করতে শেখেননি তিনি। এখনও শতপ্রণোদিত হয়ে পদত্যাগপত্র কংগ্রেস হাইকমান্ডের কাছে পাঠাননি। বদলে হারের পর নয়াদিল্লিতে গিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গেও দেখা করেছেন তিনি। টানা পাঁচবারের সাংসদ হওয়ায় নয়াদিল্লিতে অধীর সরকারি বাংলো পেতেন, সেই বাংলো এবার ছেড়ে দিতে হবে। লোকসভায় কংগ্রেসের দলনেতা থাকায় এতদিন অধীর কেন্দ্রীয় নিরাপত্তাও পেতেন, এখন থেকে আর এইসব সুবিধা তিনি পাবেন না। আসছি আবহাওয়ার খবরে।
বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। বৃষ্টি ও বজ্রবিদ্যুতের সঙ্গে বইবে দমকা হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা ও দুই দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা দেওয়া হয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরে কিছুটা স্বস্তি মিললেও গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। সকাল থেকে নাজেহাল অবস্থা। মঙ্গলবার পর্যন্ত এরকম পরিস্থিতি থাকবে বলে জানাচ্ছে আবহবিদরা। আগামী বুধবার আবহাওয়ার পরিবর্তন হতে পারে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত হিট ওয়েভ রয়েছে। উত্তর পশ্চিমের গরম হাওয়া ঢুকছে বাংলায়, ফলে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। খবরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। স্থানীয় সংবাদ এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।